আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কথা বলবো toma টোকেন নিয়ে। এটা আপনার 20 তারিখ লিস্টিং হবে, 18 তারিখ স্ন্যাপশট নেবে। আর আপনারা toma টোকেন কিন্তু একটা বিরাট বড় সুযোগ দিছে সবাইকে যে আপনার ফার্মিং করতে পারবেন। তো আমি অলরেডি এই 4টা থেকে ফার্মিং করছি, আপনারা করবেন। তারপরে আপনার ফ্রেন্ড যদি রেফারেল থাকে, আপনার ফ্রেন্ড হয় তাহলে তো আরও ভালো। আর যে 30% আপনারা সবাই জানেন toma টোকেন আপনার আরও বলছে 30% টোকেন দিবে। আর হ্যাঁ, এটার মধ্যে কিছু ক্রাইটেরিয়া দিছে, আপনাকে মিনিমাম সিলভার হতে হবে, ঠিক আছে। আর এই সিলভার আপনি আনবেন কিভাবে? আপনার প্রতিদিন এসে সেরা এই জায়গায় যে ডেলি টাস্ক আছে ওইগুলো কমপ্লিট করবেন। তারপরে প্রত্যেক দিন যে আপনার ডেলি সেশন আছে ওইগুলো কমপ্লিট করবেন। এরপরে আপনার কিছু এই যে Daily combo আছে এটা আপনার কমপ্লিট করবেন। এটার দ্বারাতে আপনার স্টার কালেক্ট করবেন। স্টার কালেক্ট করার পরে আপনার লেভেল ইনক্রিজ করবেন, ঠিক আছে। আর এটা সম্বন্ধে আপনার কিছু বলেনি আরও। সম্ভবত এটার প্রাইস প্রেডিকশন আমি যতটুকু বুঝতে পারতেছি, প্রথম তো দেখাইছিল 3টা 0 পরে 2, এখন মনে হয় সম্ভবত এটার প্রাইস আরও উপরে গেছে, আপ হয়েছে। তো 3টা 0 পরে 3, যদি 3টা 0 পরে 3 আপনার লিস্টিং হয় তাহলে অনেক অনেক ভালো এয়ারড্রপ দিবে আমার মতে। যাদের 1 লাখ টোকেন আছে তারা 1 লাখ টোকেন একটা আপনার ক্যালকুলেট করি কত দিতে পারে। আপনার 1 লাখ টোকেনে যদি 000 তারপরে 3 হয়, মানে 4টা জিরোই ধরতে গেলে তারপরে 3 হয়, তাও আপনি $30 পাইবেন, ঠিক আছে। আর আমি বুঝলাম না একটা জিনিস, তারা প্রথম 2 তারিখ স্ন্যাপশট নিল, এখন আবার কি স্ন্যাপশট বলতেছে আরও 30% আপনার এই toma টোকেন দিবে। আচ্ছা যাক, যেটা হয়ে দিলে তো ভালোই আমাদের জন্য। তাদের কথার কোনো মিল নেই। এখনই আরে আপনার লিস্টিং করে দিব, এখনই স্ন্যাপশট নিব, এখনই, বুঝলাম না কি জিনিস। আরেকটা জিনিস আপনার যেটা উইকলি আপনার উইকলি যেটা আপনার ইয়া দিত, toma টোকেন দিত, ওইটা এন্ড হয়ে গেছে। তো আর আপনার এই জায়গায় এসে ডেলি আপনার একটা স্পিন পাবেন, আপনার ডেলি একবার করে স্পিন করবেন। স্পিন করলে ভালো, যদি টোমা টোকেনও পাইতে পারেন, আপনার স্টারও পাইতে পারেন। আর টোকেন পাইলে আপনার এই জায়গায় যাই সেটা কনভার্ট করে নেবেন। আমি অলরেডি কনভার্ট করছি অনেকগুলা, এই যে দেখেন আমি কিছুক্ষণ আগেও কনভার্ট করছি। আপনারা কনভার্ট করে নেবেন, সোয়াইপ করে নেবেন আর কি এই জায়গা থেকে। তো এই ছিল, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রামে জয়েন হন নাই, টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর ইউটিউবের চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।